Hello everyone, good afternoon. শুভ শীতলা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানাই। তো দেখো আজ ছিল শীতলা অষ্টমী, তাই মা দেখো সমস্ত কিছু রান্নার আয়োজন করে নিয়েছিল। আগের দিন সব রান্না করে রেখেছিল মা, ওটাই আজকে ভোগ নিবেদন করে খাওয়া হবে। আর এই যে দেখো মা বলেছিল আমাদেরকে স্নান করে হলুদের টিপ করতে, তো ওটাই পরে নিয়েছি। আর এখানে মা রেডি হয়ে নিয়েছে আর ব্রহ্মা ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছে। আর এরপরে মা শীতলাকে পুজো দিয়ে নেবে। তো পুজোর সমস্ত কিছুই মা রেডি করে রেখেছে, নিয়ে যাবে এখন। প্রত্যেকবারই মা শীতলা অষ্টমী করে, তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো মা দু দরজার সামনে নিম পাতা ঝুলিয়ে দিয়েছে। নিমের হাওয়া লাগা খুব ভালো জানো তো। এই দেখো কি সুন্দর হাওয়া বইছে বাইরে, আর বাইরের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। আর মা তো রেডি হয়ে নিয়েছে মন্দির যাবে বলে। আজ তো মা লাল চা খায়নি, মা তো লাল চাই খায়। আর যেহেতু সব ঠান্ডা খেতে হয়, তাই দেখো রেডি হয়ে মন্দিরে যাচ্ছে মা। তোমাদের দাদাভাই মাকে নিয়ে গেল মন্দিরে। তো এসে দেখো ও রেডি হয়ে নেবে। যে দেখো আমি পুজো দিয়ে নিলাম সব ঠাকুরকে সকাল সকাল। সকাল সকাল পুজো দিলে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো সোনা মাকে টিপ পরিয়ে দিচ্ছিলাম আমি, কিন্তু ও বলেছে দাও আমি পরি। তো দেখো এখানে ও টিপ পরে নিচ্ছে আর আমার সঙ্গে একটু খেলাধুলা করে নিচ্ছিলো, আদর করে নিচ্ছিলো আমাকে। মা করেছিল ভোগে গোবিন্দভোগ চালের ভাত, মটর ডালের বড়া, এখানে ছিল মিক্স সবজি, আর এখানে ছিল মালপোয়া। এখানে মা করেছিল মিক্সড ডাল, সজনে আর লাউ দিয়ে। আর এখানে মা করেছিল বেগুন আর নিম পাতা ভাজা, আলু সেদ্ধ। তো অনেক কিছুই করে রেখেছিল মা। আর এখানে ফয়েল রেখেছিল মেয়ে আমার রেডি ফয়েলে প্যাক করার জন্য। আর তোমাদের দাদা ভাইও ডিউটি যাবে বলে রেডি হয়ে নিয়েছে। আর প্রসাদ ফয়েলে প্যাক করে কিছু জনকে পাঠিয়ে দেবে মা। এই যে দেখো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ও ডান্সে যাবে বলে। তো ডান্সে তো চলে গেছিলো, তারপর দেখো আমি ওকে নিয়ে এলাম স্কুল থেকে। আর এসে একটু আমি দেখো গল্প করে নিচ্ছিলাম তোমাদের সাথে। আর এই যে দেখো মা চলে এসছে মন্দির থেকে, অনেকগুলো ফল নিয়ে এসছে মা, ওগুলো সবাইকে দিয়ে দেবো। আর দেখো মা মেয়েকে কানের পরিয়ে দিচ্ছে, আমার এক ফ্রেন্ড ওকে গিফট করেছিল, ওটাই পরিয়ে দিচ্ছে। ও তো সোনার কানের পরেছে, ওর উপরে ইমিটেশনে একটা পড়ছিল, ওরা পুরী গিয়েছিলো তাই ওর জন্য এনে দিয়েছে। আর এখানে দেখো মা প্রসাদ এনেছিল, আমার ফেভারিট সাবু মাখা। আর এখানে যেই প্রসাদটা মা বানিয়েছিল সেটা। এই দেখো আগের দিন যখন মা প্রসাদের জন্য সমস্ত কিছু আয়োজন করেছিল তখনই আমি ভিডিওটা ক্যাপচার করেছিলাম। এই দেখো অনেক কিছু করেছিল। তো এটা আমাদের নিরামিষ ওভেন, ওটাতেই করেছিল মা এগুলো পুজোর সমস্ত কিছু। তো মায়ের প্রায় রান্না করা কমপ্লিট হয়ে গেছিলো, লাস্টে মা মালপোয়া ভেজে নিল। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই।